আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, কালকে আগামীকালকে কোরবানি ঈদ, তাই আজকে চলে গেলাম আমরা গরুর হাটে। কিছুদিন আগে থেকেই ভাবতেছি যে গরু দেখতে যাব, যেহেতু প্রতি বছরই গরু দেখা হয়, এবার একটু লেট হয়ে গেল। আসলে এবার প্রতিদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি, সকালে হলে দুপুরে হয়, দুপুরে হলে বিকালে হয়, মানে কোনো কোনো দিন সারাদিনই বৃষ্টি গেছে। তো আর এইভাবে যাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে যাব। আজকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, সকালেও ভাবছিলাম যে যাব, পরে দেখি যে দুপুরের দিকে বৃষ্টি আসছে। ওমা আসার পরে পরে মনে মনে ভাবলাম যে যেহেতু আজকেও যাওয়া হবে না, এবার হয়তো গরু দেখাই হবে না। আর এমনি আমার জ্বর, গলাটা অনেক ভাঙা। যাই হোক, পরে বিকালের দিকে দেখি যে প্রচুর রোদ উঠে গেছে, বৃষ্টি হয়েছে হালকা পাতলা বৃষ্টি। পরে রিয়া সাহেব বলতেছে চলো যাওয়া যাক। পরে আমি বললাম ঠিক আছে চলো একটু দেখিয়ে আসি, যেহেতু আজকে লাস্টের দিন। তারপরেই তো আমরা চলে যাচ্ছি দিয়াবাড়ি। আমাদের এখানে দিয়াবাড়ি গরুর হাট বইছে, আর এখানে শুনছি অনেক গরু। আর যেহেতু আজকে লাস্টের দিন, আমি ভাবছিলাম যে গরু হয়তো তেমন থাকবে না। আসলে আমার যেই ভাবনা সেই কাজই, মানে ফার্স্টের দিকে এখানে দেখতেই পারতেছেন যে মানে গরু এই সামনের দিকে ছিল, ছাগল ছিল বেশি, গরু খুবই কম ছিল। আর মানে বৃষ্টি হওয়াতে মানে প্রচুর কাদার, মানুষের পাড়ায় টাড়ায় মানে প্রচুর কাদা, রাস্তার পুরো 12টা বাজেই গেছে। যাই হোক আর কী করবো, গরু দেখতে যেহেতু আসছি এখন তো দেখতেই হবে, কাদা মোদা পাড়াইয়া দেখতে হবে। তার মধ্যেই তো বেশিক্ষণ থাকি না, কারণ বেশিক্ষণ থাকা সম্ভবই না। আর গরু তেমন একটা ছিলই না, এই কয়েকটা গরু ছিল, আর পুরা সব গরুই নাকি চলে গেছে বা বিক্রি হয়ে গেছে। এইবার নাকি অনেক ভালোই বিক্রি হয়েছে শুনলাম। যাই হোক, যেইগুলো আমি সামনে পাইছি ওই গরুগুলাই দেখছি আর ছাগলগুলোও দেখছি। পরে আর ভাবলাম যে এখানে প্রচুর কাদা, আর কাদা আর পানি, আর বৃষ্টি কখন হয়, বৃষ্টি হলে এখানে দাঁড়ানোর মতো কোনো স্পেসও নাই, কোথায় দাঁড়াবো। রিয়াজ সাহেব বলল যে চলো চলে যাই এখন, যেহেতু গরু তো একই আর গরু তেমন নাই, আর এখানে থেকেও কি করব। আর দেখতেই পাচ্ছেন যে কয়েকটা গরু আছে, আশা করি এই কয়েকটা গরু ইতিমধ্যেই মানে সেল হয়ে যাবে বা যার যার বাড়িতে ফিরে যাবে। যার ভাগ্য ভালো সে আবার পুরনো ঘরে ফিরতে পারবে, পুরনো সেই মানুষটার কাছে আবার সে আদর যত্ন করে আবার সামনের বছর আবার বেচা কেনা হবে। যাই হোক, তারপরে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা এখান থেকে চলে আসছি। আর বোরকাতে প্রচুর কাদা লেগে গেছিলো। পরে এখানে আসছি হইল গিয়া 14 নম্বর পার্কে আসছিলাম, তো বলতেছে যেহেতু অনেকদিন পরে আসছি পার্কে যাওয়া হয় না, চলো একটু পার্কের থেকে ঘুরে আসি। তারপরে তো আমরা পার্কে আসলাম। এখানে এসে প্রচুর গরম লাগতেছিল, আর বৃষ্টি তো হয়েছে, একটু ঠান্ডা লাগতেছিল না, মানে হারছি প্রচুর গরম লাগতেছিল। আর এই তো এখানে এসে আমি চিপস খাইলাম, ঠান্ডা খাইলাম। যাই হোক, আমার পাশে আমার বোন প্রচুর চিল্লাইতেছে, ওর আওয়াজে কোনো কিছু মনে করবেন না, ও ঈদের জন্য প্রচণ্ড খুশি, ঈদ মোবারক ঈদ মোবারক বলে সবার সাথে চিল্লাইতেছে একা একা। যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পেজটাকে ফলো দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরেকটা, এই ভিডিওর একটা সেকেন্ড পার্ট আছে, আমরা আরও ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা আগামীকালকে আপলোড করা হবে, সবাই অবশ্যই দেখবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবার ঈদ অনেক ভালো কাটুক। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, আবারও নতুন ভিডিওতে দেখা হবে সবার সাথে।